গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল ছটা আর আজ আমাদের মন্দারমণির এই রিসর্টের শেষ সকাল। আমরা আজকে বেরিয়ে পড়ব দীঘার উদ্দেশ্যে। আর বাইরের দিকটা দেখো কত সুন্দর। আমার অনেক সকাল সকালই ঘুম ভেঙে গেছে। আমি দেখছি আমাদের কারটা ওখানে ওয়াশ করা চলছে। আর একটুখানি কফি বানাবো, তারপরে রিপকে ডাকবো। আজকে যেহেতু সাড়ে দশটা নাগাদ আমরা চেক আউট করে যাব, তাই ব্রেকফাস্টটা গিয়ে করে আসবো একটু পরেই, আটটার পরে। তার আগে একটুখানি কফি বানিয়ে নিচ্ছি রুমেই দুজনের জন্য, দিয়ে ব্রেকফাস্ট করতে যাবো।
ব্রেকফাস্ট দিয়ে করবি।
রিসর্টে প্রচণ্ড ভিড় হয়ে যাওয়ার কারণে আমাদের যেই ব্রেকফাস্টের জায়গাটা ছিল সেটা শিফট করে একটা বড় হলে করা হয়েছে, সেখানেই এসেছি। যেহেতু লোক সংখ্যা অনেকটা বেড়ে গেছে, তার জন্যই ব্রেকফাস্টের জায়গাটাও একটু বড় করা হয়েছে। আর প্রচণ্ড অপশানস, অনেক অপশানস আছে, তার জন্য একটু বড় জায়গা তো দরকার লাগবেই। আর যথারীতি আমি আর রিপ একদম আলাদা রকম ব্রেকফাস্ট, তাই সেটা আমরা নিয়ে নিলাম। আলাদা রকম বলতে আমি সবসময় একটুখানি চটপটা ভাজাভুজি এই সমস্ত খেতে পছন্দ করি, কিন্তু রিপ সবসময় দেখেছি ওর কমফোর্ট জোনের বাইরেও যায় না, সে যেখানেই ও যাক না কেন। ও ব্রেকফাস্টে সবসময় বাফেটে আমাদের ব্রেড থাকলে ব্রেড, বাটার, জ্যাম এগুলোই নিয়ে থাকে। বাট আমি একটু একটু করে সব কিছু ট্রাই করি। এত এত অপশন থাকলে সব কিছু না ট্রাই করে থাকা যায় নাকি? যেহেতু একটু পরেই বেরিয়ে যাব, আর সুযোগ হবে না, তাই একটু সমুদ্রটা দেখতে এলাম। চলুন, আমাদের সব লাগেজ নেওয়া কমপ্লিট। এবার এই সোনার বাংলা রিসর্ট হোটেলকে টাটা বাই বাই করে আমরা চললাম দীঘার উদ্দেশ্যে। দীঘাতে আবার নতুন এক হোটেল, নতুন এক জিনিস, নতুন নানান রকম লোকজন, তাদের সাথে দেখা করা। তবে হ্যাঁ, এই দুটো দিন এই রিসর্টে এত ভালো কেটেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর দেখুন আকাশটা কত সুন্দর লাগছে। এইটা সেই মোহনা যেখানে আমরা কাল সন্ধ্যাবেলায় এসেছিলাম। সামনে থেকে দেখতে বেশ ভালো লাগছে। তবে এখন বোধ হয় মাছ বা অন্য কিছু পাওয়া যাবে না, কারণ সময়টা খুবই অড একটা সময়। হয়তো আর একটু সকালের দিকে এলে আমরা এখানে অনেক রকম মাছ পেতাম।
পুরপুর পেরিয়ে আমরা এখন দীঘার দিকে যাচ্ছি, আর একটুখানি ছ কিলোমিটার মতো বাকি আছে,
নয় দশমিক আট।
নয় দশমিক আট কিলোমিটার মতো বাকি আছে।
কিন্তু এই নয় দশমিক আট যেতেই যা আমরা জ্যামে পড়লাম,
প্রচুর জ্যাম আজকে, মানে আরো একদম হলিডে পড়ে গেছে না, তো ওই জন্য টানা হলিডে, তো ওই জন্য আরো বিশেষ করে বেশি ভিড় একদম।
টানা হলিডে, রাস্তাটা খুব সুন্দর কিন্তু।
হুম, এই যে স্থির জল।
ওটো ধরো,
হুম,
আমরা পৌঁছে গেছি আমাদের দীঘার সি ভিউ হোটেলের একদম টপ ফ্লোরে আমাদের যে রুম ছিল সেখানে। চলুন রুমটা সবার সাথে শেয়ার করে নিই। রুমটা খুবই ক্লিন, খুবই সুন্দর। আর এই রুমের সবথেকে একদম ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই ব্যালকনিটা। কত সুন্দর দেখুন, একদম সি ভিউ। সত্যি নামের সাথে কিন্তু একদম যথাযথভাবে যাচ্ছে এই রুমটা। আমরা প্রথমে একটা অন্য রুমে ছিলাম, কিন্তু রিভের এই রুমটা বেশি পছন্দ ছিল, তাই আমরা শিফট করে এই রুমটাতে এলাম। আর রুমটা সত্যিই খুবই সুন্দর।
দ্বীপটা কত সুন্দর দেখো, বাইরে থেকে পুরো একদম দেখা যায়। এটা খুব সুন্দর ইউনিক।
মন্দারমণি থেকে বেরিয়েছি সেই সাড়ে দশটা এগারোটা নাগাদ। লাঞ্চ সেরকম কিছু করা হয়নি, আর বাইরে এত রোদ, তাই ভাবলাম রুমে এত সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে একটুখানি নুডলস খেয়ে নিই। আর সন্ধেবেলা দেখো কত সুন্দর লাগছে। তবে রেডি হয়ে গেছি, একটুখানি বেরোবো, একটু সামনাসামনি কয়েকটা মন্দির বা জায়গাগুলো একটু ঘুরে আসবো।
দেখতে পাচ্ছি না বুটু।
কি এই যে পুরীর জগন্নাথ ধাম, পুরীর সরি দীঘার জগন্নাথ ধাম বলতে আমার মুখে পুরীটাই আসে, আশা করি সবারই তাই।
সবারই সবারই
আর প্রচুর লাইন আজকে, প্রচুর ভিড়, আর তাই আমরা দর্শন করতে পারলাম না। তবে হ্যাঁ, অবশ্যই ফাঁকা সময় আসবো। এটাই কিন্তু খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর, বাইরে থেকে দেখে বেশ ভালো লাগলো।
এই যাবে, এই যাবে।
তো চলো এবার যাই।
আমরা ওল্ড দীঘায় বিচের সামনে বসে থাকতে থাকতে হঠাৎই রিভের চোখ পড়লো একটা বই দোকান। এত সুন্দরভাবে ডেকোরেটেড, আর রিভ মোটামুটি বই দোকান বা বই মেলা থাকলে সেখান থেকে অবশ্যই কিছু না কিছু বই কেনে। তাই দুজনে মিলে চলে এলাম। ও দেখছে আর আমি ভিডিও করছিলাম, কারণ আমার বই পড়ার মতো পেশেন্স বা সময় একদমই হয় না। আর দেখো কত সুন্দরভাবে এই ডেকোরেশনটা করা, বেশ ইউনিক লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ঠিক করেছিলাম ডিনারটা আর হোটেল থেকে নেব না, বাইরেও টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, তাই চলে এসেছি মিত্র cafe তে। মিত্র cafe তে একদম সিম্পল মাছ আর ভাত নিয়েছিলাম। তবে হ্যাঁ, অনেকগুলো আইটেম অ্যাভেলেবেল ছিল না, আমার যেগুলো খাওয়ার ইচ্ছে ছিল। ফিশ ফ্রাইটা খুব ভালো লেগেছে, কিন্তু অনেকগুলো আইটেমই আমরা কিন্তু পাইনি।
হেভি লাগছে নিচ থেকে।
তাই না? পুরো সেই স্নোফলের মতো হচ্ছে।
এটা দেখা যাচ্ছে না, অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। কি?
হ্যাঁ, ক্যামেরায় কিছুই বোঝা যাচ্ছে না কি লাগছে।
রাত্রেবেলা দুজনে ব্যালকনিতে বসে একটু গল্প করছিলাম, হঠাৎ করেই বৃষ্টি, আর ওপেন ব্যালকনি হওয়ার কারণে বাইরে বসে থাকা আর গেল না, তাই রুমের থেকেই ভিডিওটা করছি। আর ভিডিওতে একদমই বোঝা যাচ্ছে না বাইরের সৌন্দর্যটা কত সুন্দর লাগছিল। এইভাবেই দীঘার প্রথম দিন আমরা শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।